হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু মহাসিন। আপনারা দেখছেন M N Simple Village Life. আবারও চলে এলাম একটি বিয়েবাড়ির ভিডিও নিয়ে। আমার দেখা আমার লাইফের একটি রাজকীয় বিয়েবাড়ি। দেখুন বন্ধুরা, অসাধারণ সব ডেকোরেশন, মন ছুঁয়ে যাবে সব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, কি নেই এই বিয়েবাড়ির মধ্যে, সব কিছু আছে। শুধু কাজগুলো দেখুন বন্ধুরা, আলোয় আলোকিত। পার্সোনালি আমার খুব ভালো লেগেছে বিয়েবাড়িটি। সব মটন বিরিয়ানির হাঁড়ি দেখুন বন্ধুরা, সব পর পর লাইন দিয়ে সাজানো আছে। দেখুন বন্ধুরা, শুধু মটন, রসগোল্লা দেখুন বন্ধুরা, একের পর এক মেনু সব রেডি হয়ে গিয়েছে। কাবাব দেখুন বন্ধুরা, সব রেডি হচ্ছে। এখানে সব ড্রেস পরে রেডি হচ্ছে দেখুন বন্ধুরা। এখানে প্রায় হাজারের উপরে সিট ছিল। স্টেজটা শুধু দেখুন বন্ধুরা, রাজকীয় ব্যাপার। আপনারা এরকম বিয়েবাড়ি উপভোগ করলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি তো প্রথমে গিয়ে বুঝতে পারছিলাম না আমি কোথায় এলাম, বিয়ে বাড়ি নাকি অন্য কোনো এক নতুন দেশ। চারিদিকে আলোয় আলোকিত। আর আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলছি বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করবেন। লাইক করতে তো আর পয়সা লাগে না, এমনিতেই লাইক হয়ে যায়। আপনারা লাইক করলে ভিডিও করতে ভালো লাগে। এটা দেখুন বন্ধুরা, দই বড়া স্টল ছিল। পার্সোনালি এটা আমার খুব একটা ভালো লাগে না।
এরপরেই ছিল গরম গরম জিলাপি, কেশর জিলাপি। কে কে জিলাপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই একদিকে ভাজা হচ্ছে আর একদিকে দেওয়া হচ্ছে জিলাপি। দেখুন বন্ধুরা, পকোড়ার স্টল। এখানে ফিশ ফিঙ্গার দেওয়া হচ্ছে। ফিশ ফিঙ্গারটা একদম ফ্রেশ ছিল এবং পুরে ঠাসা ছিল, কফি স্টল ছিল। এখানে কাবাব রেডি হচ্ছে। দেখুন বন্ধুরা, কাবাবগুলো হেভি ছিল, অসাধারণ। এখানে পানের স্টল, ফলের স্টল, কফি স্টল, কি নেই এই বিয়েবাড়ির মধ্যে। তো বন্ধুরা, আমি বিয়েবাড়ির একটি দায়িত্বে ছিলাম, বিরিয়ানি হাঁড়ি কাটাচ্ছিলাম, তাই সমস্ত ভিডিও দেখাতে পারলাম না। যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।